যেহেতু আজ বর্তমান স্যাটিসফাই বর্তমান সমাজে যে সমস্ত ইমান চোরগুলো বেরিয়েছে, তা এদিক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, বিরত থাকতে হবে। আর এদের কাছ থেকে যদি আমরা বিরত থাকি, দূরে থাকি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের ইমান মজবুত বা টিকে থাকবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইমান চোর কারা? দুটো ইমান চোর বেরিয়েছে এখন বর্তমানে, দুটো ইমান চোর। নাম হয়তো আপনারা জানেন না, বা হয়তো শুনেছেন কিংবা হয়তো শুনেননি। দেখবেন আষাঢ় মাসের কুকুরগুলো, এই আষাঢ় মাসটা যখন আসে তখন বেশিরভাগ কুত্তা বা কুকুরগুলো ব্যাকবুক করে, করে কি করে না? অনুরূপ হয়তো বলবেন যে মাওলানা সাহেব মানুষকে কেন কুত্তা বলছেন? তাহলে আপনার ইমানটাকে যদি ছিনতাই করে নেই, আপনার ইমানটাকে যদি কেড়ে নিয়ে নেই, তাহলে এটা বেশি ভালো নয় কুত্তাটা বসে বেশি বলা ভালো। কলকাতার একটা কুকুর বেরিয়েছে, বুঝতে পারলেন, এর কাজই হয়েছে খালি দূর থেকে ভ্যাকভুক করা। আর বর্ধমানের একটা কুকুর বেরিয়েছে, এর নাম হচ্ছে আবার ডাবচোর। ও নিজেই বলছে যে আমি ডাবচোর। বলছে যে পড়ার জামানাতে যখন আমি লেখাপড়া করতাম, রাত্রের বেলায় যখন সব ছাত্র শিক্ষকগুলো ঘুমিয়ে যেত, তো মাদ্রাসার ফিল্ডের মধ্যে দু চারটি ডাবের গাছ ছিল। বলছে ডাব খেতে আমি খুব ভালোবাসতাম, যেমনই ওরা ঘুমিয়ে যেত তেমন আমি গাছে উঠে, বুঝতে পারলেন, আমি ডাব চুরে করে করে খুব খেতাম। সেই দিন থেকে ওর নামটা ভাইরাল হয়ে গেল ডাব চোর। শওকত মোল্লার বেটা ইয়াসিন সাহেব। এরা কেমন? নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছে মাটির তৈরি। এগুলো তো আপনারা বহুবার শুনেছেন। বলছে মাটির তৈরি, নূরের তৈরি না। কোন মা নিজের সন্তানের জন্য, হয়তো কোনো মায়ের হয়তো বাচ্চা হচ্ছে না, হয়তো আপনার মাজার শরীফে হয়তো একটি মানত মেনেছে যে একটা মোরগ দিব, বলছে যে।